এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে আসা ওপেন বক্স ডেলিভারি। তার জন্য যখন ডেলিভারি দিয়েছে তখনই আমাকে বক্সটাকে ওপেন করতে হয়েছে। তো এটা হচ্ছে Motorola A S fifty fusion, ঠিক আছে? তো আপনারা দেখুন, এটা Motorola S fifty fusion, যেটা লেটেস্ট আপনার লঞ্চ করেছে। Plastic free packaging, that is good. দেখা যাক এবার ওপেন করে কীরকম হয়। তো এটা হচ্ছে আমাদের ফোন, কি কি আছে সেটা একবার দেখে নিই। এটার মধ্যে একটা একটা ব্যাক কভার আছে, যেটা এস ডিসপ্লের সঙ্গে আসে, মানে এস ডিসপ্লেটাই কোনো সমস্যা হবে না এই ব্যাক কভারটা ইউজ করলে, যেটা কোম্পানি থেকে দেওয়া হয়েছে। ও, that is good. Charger is inside the box. আজ এটা একদম মানে ডুমুরের ফুলের মতন উধাও হয়ে যায় ফোনের সঙ্গে চার্জার, সঙ্গে ডাটা কেবল। দেখি চার্জারটার ওয়াটটা একবার দেখা যাক। এটা আছে আপনার, এত ছোট চোখে আসছে না। তো ফোনটাকে পাওয়ার অন করে দেখি। তো ফোন এইভাবে আসছে। তো এই মডেলটা আছে আপনার হচ্ছে একশো আঠাশ জিবি আট জিবি মডেল। ফোনটা খুবই লাইট ওয়েট, এত লাইট ওয়েট মানে আমি ফোনটা ধরে আছি কিছুই মনে হচ্ছে না। এইদিকে আছে স্পিকার, সিম টুল কিট, টুল ট্রে, এদিকে আছে টাইপ সি পোর্ট, এখানে আছে নয়েজ ক্যান্সেলিং মাইক, এদিকে volume rocker, up and down, power on off button, বাদ দিকে কিছুই নেই। পিছন দিকে আছে দুটো ক্যামেরা, একটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেল আর এটা হচ্ছে সিক্সটিন মেগাপিক্সেল। ফিফটি মেগাপিক্সেলটা হচ্ছে মেইন ক্যামেরা, যেটার সঙ্গে যেটা আছে ওয়াইএস এর সঙ্গে, আর এটা আছে আলট্রা ওয়াইড এবং ম্যাক্রো সিক্সটিন মেগাপিক্সেল। তো এবার পাওয়ার অন করে দেখি। সামনের দিকে আছে আপনার I guess sixteen megapixel. ও, তো বুটিংয়ের অ্যানিমেশনটা এরকম। তো এবার সেট করা যাক ফোনটাকে। Connect to mobile network, hello Moto, okay, go to my home screen.
তো এই হচ্ছে ফোনের মেন স্ক্রিন। তো ফোনে আমি জানি না আপনারা দেখতে, এখানে ব্রাইটনেসটা অনেক ভালো দেখাচ্ছে, কিন্তু আমি যেটা মোবাইলে দেখতে পাচ্ছি, আমার আইফোন টুয়েলভ দিয়ে রেকর্ড হচ্ছে, এটাতে অতটা ভালো লাগছে না, না ব্রাইটনেসটা অতটা বোঝা যাচ্ছে না। তো একবার বাকি জিনিসগুলো দেখি, ব্লটওয়্যার আছে কিনা কোনো। তো একদম স্টক অ্যান্ড্রয়েড, দেখুন কোনো ব্লটওয়্যার নেই, একদম সলিড, যেগুলো দরকার সেগুলোই আছে। গুগলের কিছু অ্যাপস আছে, YouTube, YouTube music, Chrome, drive, just গুগলের এগুলো। আর মোটোর মধ্যে আছে Moto, Moto connectivity, Moto secure, Moto one player, games, এগুলোই আছে। তো আগে অ্যান্ড্রয়েডের ভার্সনটা একবার দেখা যাক। অ্যাবাউট ফোন, এইট জিবি হচ্ছে নর্মাল র্যাম আর চার জিবি হচ্ছে র্যাম বুস্ট করে করা যাবে। ক্যামেরার হচ্ছে ফ্রন্টে আছে থার্টি টু মেগাপিক্সেল, রেয়ারে fifty plus thirteen megapixel. Android ফোরটিনের সঙ্গে এসছে এটা, ঠিক আছে। তো লেটেস্ট ভার্সন অফ অ্যান্ড্রয়েড এর মধ্যে আছে। তো ক্যামেরা চেক করে দেখা যাক। তো আপনার তো লাইভ আমি ছবি তুলছি, ছবি তুলে আপনাদের দেখাচ্ছি। পোর্ট্রেট মোডে করে দেখি, পোর্ট্রেট মোডে আছে twenty four M M, thirty five M M, fifty M M. Twenty ফোরে কীরকম হচ্ছে এটা, twenty four, thirty five, fifty, পুরো কন্ট্রাস্ট। I hope আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখানে কালারফুল সব জিনিসগুলো রাখি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো যেরকম ন্যাচারাল কালারই দেখা যাচ্ছে।
পরের ভিডিওতে এই ফোন সম্পর্কে আরও ডিটেলসে আপনাদের সম্পূর্ণ তথ্য দেওয়া হবে।